আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আপনাদের মাঝে X I L zero one nine নিয়ে আসছি, আর যেটা নেওয়ার জন্য কিন্তু অলরেডি একজন ভাই আমাদের দোকানে চলে আসছে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। সাতক্ষীরাতে কিন্তু ভাই চলে আসছে ভাই শখ পূরণ করার জন্য, একদম প্রফেশনাল লেভেলের ড্রোন নেওয়ার জন্য। যেগুলো হলো আপনার ডিজে যদি এই সেম বিল কোয়ালিটি কিনতে যান, আপনার সর্বনিম্ন বাজেট করতে হবে এক লাখ পঁচাত্তর থেকে দেড় লাখ টাকা, ঠিক আছে? তো আপনার এত টাকা আজকে লাগবে না। আপনাদের যে ড্রোনটা একদম দেখাচ্ছি এবং ভাইয়া যে ড্রোনটা নিচ্ছে একদম শেষ পর্যন্ত দেখবেন। আজকের ড্রোনটা একদম স্পেশাল একটি ড্রোন নিয়ে আসছি। আমি একদম আনবক্সিং থেকে শুরু করি। এই যে দেখেন, আমি এইখান থেকে আনবক্স থেকে শুরু করলাম। ফার্স্টে কিন্তু ভিতরে একটা সেফটি পলি পেয়ে যাবেন। আর এটার মডেলটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা কিন্তু X I L zero one nine. হ্যাঁ, তারপর হলো এইখান থেকে যখন আপনার ড্রোনটাকে আনবক্সিং করবেন, আমি জাস্ট এই যে এখানে এটা রাখি, এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল একটি ব্যাগ পেয়ে যাবেন এটার সাথে। আর এটাকে ইউজ করার জন্য যেটা হলো আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ব্যাগ ছিঁড়বে না বা পানি ঢোকার ভয় থাকবে না, ঠিক আছে? একটা কোয়ালিটিফুল একটি ব্যাগ পেয়ে যাবেন, এই যে দেখেন, ঠিক আছে? এটার সাথে একদম কোয়ালিটিফুল একটি ব্যাগ পেয়ে যাবেন। আর এটা যে মূল আকর্ষণ, মূল আকর্ষণটা তো এখনো বাকি আছে, যেটা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু এটা ক্যারি করার ব্যাগ, ঠিক আছে? আর এটা থেকে এখন আমি ড্রোনটাকে আনবক্সিং করে ফেলবো। এই যে এখান থেকে ড্রোনটাকে আনবক্সিং করে ফেললাম। যে ড্রোন মনে করেন আপনার সবার ক্রাশ, এই যে দেখেন X I L zero one nine, ঠিক আছে? এটার বডি কোয়ালিটি দেখছেন, একদম বিল কোয়ালিটি কিন্তু মানে ডিজাই যে আপনার কর্পোরেট লেভেলের ড্রোনগুলো সাড়ে তিন লাখ চার লাখ টাকা, সেম বিল কোয়ালিটি কিন্তু এটা, এবং সেম ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। আর সামনে যে লুকটা দেখেন, মানে অসাধারণ একটা লুক। আর এটা কিন্তু টোটালি কিন্তু একটা ম্যাট বডির খুবই ভালো কোয়ালিটি একটি ড্রোন। আর এটাকে আমি এখন এখান থেকে এই যে আনবক্স করব, এই যে কাভারটা খুলে ফেললাম। খুলে ফেললে এখান থেকে জাস্ট এই যে এটা প্রেস করবেন এবং এটা প্রেস করবেন। এই যে এখান থেকে আমি কিন্তু কাভারটা খুলে ফেললাম, এটা কিন্তু ফুল এই যে থ্রি অ্যাক্সেস গিম্বল, হ্যাঁ ফুল থ্রি অ্যাক্সেস গিম্বল। প্রথমত এটাকে কি করতে হবে, এই যে এখান থেকে আপনার দুইটা প্রেস করবেন, হ্যাঁ আপনিও দেখে নেন, এই যে এখান থেকে জাস্ট একটা, এই যে দুইটা প্রেস করবেন, তারপর ড্রোনটা অন হয়ে যাবে, ছেড়ে দিবেন এবার, ঠিক আছে? ড্রোন অন হয়ে গেছে। এবার এটাকে নিচে রাখবেন। নিচে রাখার পর এখান থেকে আপনার রিমোটটা যেটা আছে, এই যে রিমোটটা আমরা নিয়ে নিই। এই যে দেখেন, এটা হলো রিমোট, ঠিক আছে? টোটালি একটা আরসি রিমোট, এখানে এক্সআইএল আরসি রিমোট, ঠিক আছে, লেখাই আছে। আর এটা রিমোটের কোয়ালিটিটাও খুবই ভালো, যেহেতু এত ভালো একটি ড্রোন অবশ্যই রিমোটের কোয়ালিটি ভালো হবে। টোটালি একদম ইনটেকে চলে আসছে। আর এটা এখন এই যে আপনাদের সামনে আনবক্স করলাম, মানে সবই ইনটেক, ঠিক আছে? উপরে কিন্তু ইনটেক পলি দেওয়া আছে, আর নিচে আপনার জয়স্টিকের ইয়ে দেওয়া আছে, এগুলো এখানে লাগিয়ে নেবেন, হ্যাঁ। আর এখান থেকেও এটা যেভাবে অন করলাম, এটাকেও এভাবে অন করবেন। এই যে এখান থেকে একটা প্রেস করলাম প্রথম, আবার আরেকটা প্রেস করবো, প্রেস করে ধরে রাখবো, এই যে রিমোটটা অন হয়ে গেল, ঠিক আছে? অন হওয়ার পর এই যে এক্সআইএল চলে আসলো, একটু কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষার পর এখন আমি এইভাবে যেভাবে এখানে মানে ফ্লাইং করতেছে, এটা হলো ইনডোর ফ্লাই। আপনি অবশ্যই রিভিউ দেখে আউটডোরে তারপর ফ্লাই করবেন, হ্যাঁ।
হ্যাঁ, আর এইখান থেকে হলো এই যে আপনার এটা অন করলাম। আর আপনি ভাইয়া আমি একটা বিষয় আসলে বলবো, যেহেতু আপনি ভিডিওতে আছেন এই মুহূর্তে আমাদের শপে বসে আছেন, যদি মানে এখানে যে আপনি যে জিনিসটা অনলাইনে দেখছেন মানে কোয়ালিটি এবং জিনিস কি ঠিক আছে নাকি?
জি জি, একেবারে সেম আছে ভাই মাল।
সেম আছে না?
মাল
আলহামদুলিল্লাহ। যদি আপনার যদি কেউ না আসতে চায়, মানে দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায়, তাহলে কি প্রতারিত হবে এরকম কোনো আশঙ্কা আছে?
না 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 না, অনলাইনে প্রোডাক্ট আসলে।
আচ্ছা, অবশ্যই এখানে আমাদের প্রতিষ্ঠান আছে, এটা কিন্তু একটা মার্কেট প্লেস, ঠিক আছে? আল্লাহর মধ্যে কেউ প্রতারিত হবেন না। আর এখন আমরা গো ফ্লাই চলে যাবো। এই যে দেখেন এখানে যদি চাপ দেই, একটু ক্লোজ হন ভাইয়া, এই যে দেখেন এখান থেকে এই যে গো ফ্লাই চলে গেল। এই যে এখানে চাপ দিলাম, এটা গো ফ্লাই চলে যাবে। হ্যাঁ, একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন আইসা পড়ছে। হ্যাঁ, এই যে এখন কিন্তু ক্যামেরা কানেকশন হয়ে গেছে। দেখেন ভাই একটু ক্যামেরাটা, মানে ক্যামেরাটা দেখলেই মন ভরে যাবে। এই যে দেখেন, দেখছেন, এটা হলো এই ড্রোনের ক্যামেরা, ঠিক আছে? এই বিল কোয়ালিটি আর এই ক্যামেরার ড্রোন যদি আপনার বললাম না, বারবারই বলতেছি যে ডিজেআই কিনতে যান, আপনার সর্বনিম্ন একবার সর্বনিম্ন হলো এক লাখ পঁয়ত্রিশ বা এক লাখ চল্লিশ হাজার টাকা বাজেট করতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু আসলে এই প্রাইসটা আজকে নিচ্ছি না, প্রাইসটা কিন্তু অনেক অনেক কম নিচ্ছি। তো যারা এই ড্রোনটা নেবেন অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। একদম চাচ্ছেন যে কর্পোরেট লেভেলের কাজ থেকে শুরু করে প্রফেশনাল ব্লগিং এবং যে কোনো কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো খুবই কাজে লাগবে। আর যারা চাচ্ছেন ট্যুরের ট্যুর লাভার বা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, খুবই ভালো ড্রোন। আর এটা আমি এখন আপনাকে অপারেট করে দেখাবো। এই যে দেখেন ইনডোর ফ্লাই যেটা আছে এটা দিয়ে দেখাবো। তো এখান থেকে আমি স্টার্ট দিয়ে দিই। এটা যখন ইনডোর ফ্লাই করবো আমরা, প্রথমত হলো এটাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে, ঠিক আছে? ধরে রাখবেন, এখান থেকে এটা চেঞ্জ হয়ে গেলে আপনার অটোমেটিক একটা সিগন্যাল আসবে। হ্যাঁ, এই যে, ঠিক আছে, এটা হলো আপনার চেঞ্জ হয়ে গেছে। এখন আপনার এখান থেকে এটাকে দুইটা জয়স্টিককে যদি আমি কোনাকুনি নেই, পাখাটা স্টার্ট হয়ে গেল। এখন যদি সামনের দিকে এটা ধাক্কা দেয়, ড্রোনটা অটোমেটিক উপরে উঠবে। এই যে দেখেন উপরে উঠে গেল। তো বিগ সাইজের ড্রোনটা কিন্তু আমরা অপারেট করে দিলাম। স্পেস কম, উড়াতেও মানে ভয় লাগে যেহেতু বড় ড্রোন, ঠিক আছে? এই যে দেখেন ফ্লাই করে দিলাম, ঠিক আছে? এই যে এটা দিয়ে হলো ডান হাত দিয়ে ডানে বামে সামনে পিছনে মুভিং হবে, আর বাম হাত দিলেও ধাক্কা দিলে উপরে উঠবে, আবার ধাক্কা দিলে নিচে নামবে, ঠিক আছে? ধাক্কা দিলে উপরে উঠবে এবং ধাক্কা দিলে নিচে নামবে। আর এটা দিয়ে হলো বডিটা আপনি মুভিং করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন বডিটা মুভিং করতে পারবেন, মানে একদম প্রফেশনাল লেভেলের ড্রোন। আর এই ড্রোন কিন্তু আপনারা যে কেউ চালাতে পারবেন। এটা কোম্পানি থেকে রেঞ্জ দেওয়া হলো আট কিলো দশ কিলোমিটার, ঠিক আছে? আমরা আট কিলোমিটার বলি, কারণ ইলেকট্রিক্যাল ডিভাইস একটু কম বেশি হতেই পারে, ঠিক আছে? আপনার দেখা গেছে আট কিলোমিটার থাকলে আপনি যেহেতু প্রথম অবস্থায় বেশি দূরে নেবেন না, একদম কাছাকাছি থেকে ড্রাইভিংটা শিখবেন, তারপরে হলো চালাবেন, ঠিক আছে? এরকম বিল কোয়ালিটি ড্রোন যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে Drone Bangla বিডিতে। ব্যালেন্সটা দেখেন, এত বড় ড্রোন কিন্তু আমি একদম অল্প স্পেসে চালিয়ে দিছি। আর এটা ক্যামেরাটা কিন্তু খুবই অসাধারণ, এটা কিন্তু ওয়ার্নিং দিচ্ছে এখানে স্পেস কম, এই জন্য দেখছেন এই যে ক্যামেরাটা দেখেন, আপনি যে ভিডিও করতেছেন একটু ক্যামেরার সামনে আসেন, এই যে দেখেন একটু হাই দেন, দেখেন কত স্মুথ, একদম স্মুথ হবে। আর এটা কিন্তু ব্যালেন্সটা দেখেন, আপনি নিজেই দেখতেছেন এক জায়গায় দাঁড়িয়ে আছে। আসলে মানে ব্যালেন্সটা কি আপনার কাছে ভালো লাগছে?
যে
এটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু এখনো কোনো কিছু সেট করি নাই। এখানে কিন্তু আপনার বাইরে গেলে স্যাটেলাইট সেট হবে সাতটা, জিপিএস সেট হবে, আরো ব্যালেন্স সুন্দর হবে, আর ক্যামেরা কোয়ালিটি আরো ভালো হবে, ঠিক আছে? আর এটার ব্যালেন্সটা খুবই সুন্দর, আর এটা ব্যাটারি অ্যামোস ফ্লাইং টাইম খুবই ভালো। আর টোটালি আরসি রিমোট ড্রোন, আপনার আউটডোরে যখন উড়াবেন ড্রোনটা কিন্তু আরো ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তো আমি কিন্তু এখানে রিমোটটা রেখে কথা বলতেছি, দেখেন ড্রোনটা কত স্মুথ ভাবে উঠতেছে। হ্যাঁ, আর এই ড্রোন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন Drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool, Nahar plaza. এটাকে ধরে আপনার এভাবে উল্টে দিলে অফ হবে, আবার এইখান থেকে এটাকে নিচের দিকে ডাউন করে দিলে অফ হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু বড় ড্রোন, ডাউন করে দিবেন তাহলে ডাউন করলে অফ হয়ে যাবে। হ্যাঁ, আর এটা কিন্তু এই যে দেখেন, এই যে থ্রি এক্সেস হচ্ছে ভাই, এই যে ফুল থ্রি এক্সেস, এই যে দেখেন আমি যে এই যে ড্রোনটাকে নাড়াচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু এই যে ফুল থ্রি এক্সেসে আছে। হ্যাঁ, মানে ক্যামেরাটা এক জায়গায় আছে, যে বডি নাড়াচ্ছি কিন্তু ক্যামেরাটা কিন্তু এক জায়গায় আছে, দেখছেন, একদম এক জায়গায় আছে। আর এটা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, Drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool, Nahar plaza দ্বিতীয় তলায়। এছাড়াও একটু ক্লোজ করে দেখেন, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন আছে। যারা চাচ্ছেন যে প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব ক্যাটাগরি ড্রোন নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।